আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে একটা আবারও চলে আসলাম ছোট্ট আপডেট নিয়ে। তো আজকের আপডেটটা হচ্ছে রবি গিফট প্যাকেজ সম্পর্কে। রবি গিফট প্যাকেজে বর্তমানে একশো এমবি করে আর হিট করা যাচ্ছে না, টোটালি বন্ধ হয়ে গেছে মাই রবি অ্যাপস থেকে, ঠিক আছে? সো এখন আড়াইশো এমবি হিট করতে হচ্ছে, কিন্তু কেনা পড়তেছে অনেকেরই চল্লিশ টাকা করে, প্রায় সবারই আপডেট ভার্সন অ্যাপস থেকে চল্লিশ টাকা করে কেনা পড়তেছে আপনাদের, ঠিক আছে? কিন্তু যখন নিজের নাম্বারে কিনছেন তখন পঁয়ত্রিশ টাকা এবং গিফট করতে গেলে আপনাদের চল্লিশ টাকা করে খরচ হচ্ছে। কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি এই অ্যাপস থেকে আপনারা হিট করতে পারবেন পঁয়ত্রিশ টাকায়, ঠিক আছে? আমি এখানে গিফটে ক্লিক করলাম এবং এখানে পঁয়ত্রিশ টাকা শো করতেছে। দেন এখান থেকে আমি এখন হিট করব, এখানে কাস্টমারের নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? আমি এখানে কাস্টমারের নাম্বারটা দিয়ে দিলাম এবং এরপরে প্যাকেজটি কিনে নিলাম। এখানে অবশ্যই ভেরিফিকেশন কোড বসাতে হবে এবং পঁয়ত্রিশ টাকায় আমার প্যাকেজটা কেনা হয়ে যাবে। অলরেডি আমার কোডটা চলে আসছে eight double nine four zero eight double nine four zero six, ঠিক আছে? এখন আমি সাবমিট করব। এই দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ টাকায় আমার প্যাকেজটা অলরেডি কেনা হয়ে গেছে। তো আপনারা যারা প্যাকেজটা কিনতেছেন চল্লিশ টাকা করে, কিন্তু চল্লিশ টাকা দিয়ে প্যাকেজ না কিনে আপনারা পঁয়ত্রিশ টাকা করে এখান থেকে এই প্যাকেজটা হিট করে মেয়াদ বাড়াই দিতে পারবেন, ঠিক আছে? আপনারা অলরেডি কাস্টমারের কাছ থেকে যে প্যাকেজের মেয়াদ বাড়ানোর জন্য টাকা নিয়েছেন, আপনাদের খরচ হচ্ছে পঁচিশ টাকা করে ছিল, কিন্তু বর্তমানে চল্লিশ টাকা করে দিলে পনেরো টাকা আপনাদের বেশি খরচ হচ্ছে। কিন্তু আপনারা এই প্রসেসে যদি হিট করেন তাহলে আপনাদের আর পাঁচ টাকা করে খরচ কম পড়বে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং এই অ্যাপসটা কোথায় পাবেন আপনার ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন এবং সেখানে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের, আপনারা সেই চ্যানেলে জয়েন হয়ে এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। এখানে এই অ্যাপসটা আমি পিন করে দিয়ে দিব, সমস্যা নেই, আপনারা সেখান থেকে অ্যাপসটা ডাউনলোড করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।